বা পূর্ণতার বিষয় না। আমার তো ওসি মোয়াজ্জেম সাহেবের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল না। আমি যেটা চেয়েছিলাম যে অপরাধ তিনি করেছেন ছয় মাস ছয় মাস আরো এক
তো আমার সবচেয়ে ভালো হতো শুধু এক এক প্যাকেট বিষ খেয়ে মরে গেল।
দোয়া করুন। আমার এখন বেঁচে থাকা হইলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতেছে।
আমরা কিন্তু অলরেডি কারা কারা ইতিমধ্যে এই আকাম করেছেন এটা কিন্তু লিস্ট আমাদের কাছে আছে।
ধন্যবাদ।
সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার হুমকির প্রতিবাদে হবিগঞ্জের চুনারুঘাটে মানববন্ধন ও সমাবেশ হয়েছে।
হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার
হয়।
ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়। কথা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনের শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই। ব্যারিস্টার সুমন ভাইকে মানুষ কতটা ভালোবাসে ইতিমধ্যে আপনারা হয়তো দেখে ফেলেছেন। দর্শক, ব্যারিস্টার সুমন ভাই কি সে কি মাটির মানুষ, সে কি ফেরেশতা? না, সে সাধারণ একজন জনগণ, সে সাধারণ একজন কর্মী, সে সাধারণ একজন ব্যারিস্টার। প্রিয় দর্শক, অন্য অন্য কোনো এমপি যদি এ ধরনের বিপদে পড়তো তাকে সবাই বাহবা দিত যে হয় তাড়াতাড়ি সে মরে না কেন। প্রিয় দর্শক, মরার দোয়া করতো। আর এই ব্যারিস্টার সুমন ভাইকে বাঁচানোর জন্য এমন কোনো মানুষ নাই সিলেট শহরে, এমন কোনো মানুষ নাই সোনারঘাট মাধবপুরে সে মাঠে না নামছে, সে রাস্তায় না নামছে, সে কান্না না করতেছে। কারণ ব্যারিস্টার সুমন ভাইকে এতটাই ভালোবাসে তারা, আপনারা মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসে, যেটা টাকার বিনিময় হয় না। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে আপনারা অনেকেই ভালোবাসেন। দর্শক, আমার চ্যানেলে যত বন্ধুরা আছেন সবাই ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন, কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো তো আরো এমপিরা আছে, আরো নেতা মন্ত্রীরা আছে, তাদেরকে কেন এত ভালোবাসে না? প্রিয় দর্শক, কারণ একটাই, ব্যারিস্টার সুমন ভাই এই প্রথমবার এমপি হয়ে সে যখন দুই মাসের মাথায়, দুই মাস পরেই সে তিরিশ লক্ষ টাকা, তিরিশ কোটি টাকা সে অনুদান পায় এবং সরকারের ফান্ডের থেকে সে তা কাজ করার জন্য, তার এলাকায় উন্নয়নমূলক কাজ করার জন্য সে টাকাগুলো পেয়েছিল। এবং সে কত টাকা বেতন পায় এবং সরকারের তরফ থেকে কি পরিমাণে ঈদের সময় শাড়ি পায়, লুঙ্গি পায় এবং অনুদান পায়, সমস্ত তথ্য এই ব্যারিস্টার সুমন ভাই দিয়েছিল বাংলাদেশের জনগণকে। প্রিয় দর্শক, ভালোবাসা একদিনে হয় না, ভালোবাসা তৈরি করে নিতে হয়, ভালোবাসা কখনো টাকার বিনিময় হয় না। দর্শক, আমাদের দেশে এমন এমন কিছু নেতা মন্ত্রীরা আছে, তারা নির্বাচনের আগে এক রূপ থাকে আর নির্বাচনের পরে আর এক রূপ দেখায়, যার জন্য তাকে অনেকেই এলাকায় ঢুকতে পারে না, অনেকেই এলাকায় কখনো যায় না। কারণ গ্রামগঞ্জে যে পায়ে কাদা লাগাবে, হাতে ময়লা লাগাবে, ছোট ছোট লোকজনের সাথে, ছোট পরিবারের সাথে কথা বলতে হবে, যার জন্য গ্রামের সেই আঁকা বাঁকা রাস্তায়, ছোট রাস্তায় কখনো চলাফেরা করে না, কারণ সে রোডে তো কখনো গাড়ি চলে না। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই নিজে পায়ে হেঁটে, যেখানে সাইকেল যায় না সেখানে সে পায়ে হেঁটে যায়, গাড়ি তো দূরের কথা, সে কখনো তার এলাকায় গাড়ি নিয়ে প্রবেশ করে না, কারণ সাধারণ একজন মানুষের মতো সে প্রবেশ করে, প্রত্যেকটি নাগরিকের সাথে সে দেখা করে, প্রতিটি জনগণের সাথে সে কথা বলে। তেমনটাই হয়েছে প্রিয় দর্শক। ব্যারিস্টার সুমন ভাইকে যখন হত্যার হুমকি দিল, যখন মেরে ফেলতে চাইলো, যখন দিন ক্ষণ ঠিক করলো এবং মানুষ তাকে বাঁচানোর জন্য কাফনে কাপড় পরে, সাদা কাপড় পরে মাথায় বাঁধে চলে আসছে রাস্তায়, যে ব্যারিস্টার সুমন ভাইকে খুনিকে যতক্ষণ পর্যন্ত অ্যারেস্ট না হবে ততক্ষণ পর্যন্ত এই ব্যারিস্টার সুমন ভাই দাবি আন্দোলন চলবেই। এবং বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলেছে এটাও যে আমরা মাঠে নামার আগেই কেন ব্যারিস্টার সুমন ভাইকে এই খুনিদেরকে শনাক্ত করা হলো না? দেশে এত প্রযুক্তি থাকতে, দেশে এত ডিজিটাল নিরাপত্তা থাকতে কেনই বা এই ব্যারিস্টার সুমন ভাই চোর খুনিকে এখনো ধরা হলো না? প্রিয় দর্শক, এটা দেশের জনগণের কথা। প্রিয় দর্শক, এটা আমাদের কথা যে একজন ব্যারিস্টারকে, একজন এমপিকে তারা মারে ফেলানোর হুমকি দিছে এবং সেই সন্ত্রাস বাহিনীকে এখন পর্যন্ত ধরা হলো না। অথচ আমাদের দেশে এমন এমন ছোট্ট ছোট্ট চোর ধরা পড়ে, একটা রুটি চোর ধরা পড়ে, একটা বিড়ি চোর ধরা পড়ে, অথচ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে আমাদের দেশের জনগণের কাছ থেকে এবং সরকারি ফান্ডের থেকে, সরকারি তহবিল থেকে, যা আমরা বড় বড় চোরকে ধরতে পারতেছি না। কিছুদিন পরে হয়তো জানতে পারি তিনি এত কোটি টাকা লুট করেছেন, তিনি এত টাকার সম্পদের মালিক। যখন এই মুহূর্তে ব্যারিস্টার সুমন ভাই এই সমস্ত দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিল, ঠিক তখনই ব্যারিস্টার সুমন ভাইয়ের উপরে হুমকি চলে আসলো। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই ভিডিওতে। চলুন কি হয়েছিল আমরা সেই ভিডিওটি দেখি।
প্রত্যেক দিন উনি যে আমার মাইরে লিব, এখন যদি মাইরা হইলাই, মাইরা হই যদি লাইতে চুনারুঘাট মাদক করে আমার পরে চলতো কেমনে? নেতা রেডি হইতাছে নি?
সুমন ভাই, আমি আপনার কাছে ডাইরেক্ট করলাম, তুমি কি সুমন ভাই কিছু হয় তোমারও সাথ দিতাম না হরিব। কে যদি সুমন ভাই কিছু হয়, কে যদি মারা থাকতো আমার আগে মারুক, সুমন ভাই মারুক না, আমি কেউ না আমার জীবন দিব তো আমার সুমন নেতা জায়গায় যেন মারিও না। মারতে হয় আমি আগে দিতাম কখনো বেটা যদি থাকতো মাইয়ের আগে প্রধান আমি আগে থাকতো না মারো আইয়া মারো আইয়া সুমন ভাইকে। সুমন ভাই, আমি আপনার কাছে।
ডাইরেক্ট করলাম, তুমি কি সুমন ভাই কিছু হয় তোমারও সাথ দিতাম না হরিব। আমি একটা গরিব একটা মন্দির চালাইতেছি, কিন্তু উনার কথাবার্তা হইনা আমি একশো বার উনারে অশেষ ধন্যবাদ। এই যে মা বুঝা কষ্ট করতেছে, উনার একটা সৎ মানুষ দেখা উনার অশেষ মঙ্গল কামনা করি। এই রাজ্যে আমি অশেষ ধন্যবাদ দিই।
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকেই হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে না, হুমকি দেওয়া হচ্ছে ন্যায়ের প্রতি যারা কথা বলবে, ন্যায়ের প্রতি যারা চলবে, যারা ন্যায়ের জন্য প্রতিবাদ করবে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তাহলে তো তারা আমাদের ভাষাকে স্তব্ধ করে দেওয়ার কথা যেটা আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আমরা যারা ব্যারিস্টার সুমনকে অনুসরণ করি, আমরা যারা ব্যারিস্টার সুমনকে হবিগঞ্জের গর্ব হিসেবে যারাকে যার অনুপ্রেরণায় আমরা তার দেখানো পথে চলতে চাই, তাহলে তো আমাদের পথকেও তারা থেমে থামিয়ে দিতে চাচ্ছে। শুধু তো আমার মনে হয় এটা ব্যারিস্টার সুমনকে হত্যা করা হচ্ছে না, হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে না, এটা আমাদেরকেও দেওয়া হচ্ছে। আমার মনে হয় আমরা যারা ন্যায়ের পথে চলে যায় চলতে চাই, আমরা যারা ন্যায়ের পথে প্রতিবাদ করতে চাই, আমাদের প্রত্যেককে রাজপথে আমাদের চলে আসা উচিত এবং এটার সুস্থ কমিটি গঠন করা না।